রাখুদি থাকলে একদম কাঁদতে দিত না, আর একদম চোখের জল ফেলবে না, বুঝেছো? হাসি মুখে আসবে, সারা জীবন হাসবে। আমার বিদায়ের সময় রাখুদি আমাকে এক ফোঁটা কাঁদতে দেয়নি। আমি কাঁদছিলাম, আমাকে টেনে গাড়িতে তুলে দিয়েছে, যে একদম কাঁদবি না, হাসতে হাসতে যাবি, সারা জীবন হাসবি। Good morning everyone and welcome back to our new vlog. দেখতেই পাচ্ছ সকাল, এখন ঘড়িতে বাজে সকাল 11টা। আমরা তো রেডি হয়ে নিয়েছি। জামান অলরেডি আগে আগেই চলে গেছে, ইনায়াকে রেডি করেছে, আমি রেডি হয়েছি, মা রেডি হচ্ছে, বাবাও চলে গেছে। আজকে হচ্ছে ফাইনালি রনির রেজিস্ট্রিটা হচ্ছে। তো এটা সকালবেলায় ফার্স্ট হাফে হওয়ার কথা ছিল, বাট রেজিস্ট্রি অফিসে তো আমাদের সেরকম কোনো কাজ নেই, তো আমরা একটু লেটেই যাচ্ছি যে ওইদিকে গিয়ে ওরা রেজিস্ট্রির কাজটা কমপ্লিট করুক। তারপর কালকে তো দেখেছো যে হোটেলটা করা হয়েছিল পিএন গ্র্যান্ড, তো সেইখানটাতে আমরা যাব। দুই ফ্যামিলির একটা মিট আপ হবে, কারণ মারা কিন্তু এখনো পর্যন্ত দেখেনি, মা মাসিরা কেউই দেখেনি, তো সবাই আজকে দেখবে, সমস্ত কিছু হবে। দুই ফ্যামিলির একটা ভালো মানে গল্প গুজব হবে, একটা আলাপ পরিচিত হবে আর কি। তো লাঞ্চটাও কিন্তু আমাদের ওইখানটাতেই হবে। তো এরকম ভাবেই রেডি হয়ে নিয়েছি, কি আর পরবো, তো এরকমই একটা সালোয়ার পরে নিয়েছি আর একদমই হালকা মেকআপ, মাও রেডি হচ্ছে। চলো সমস্তটা আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। কোথায় যাচ্ছি আমরা মাম্মা? চলো আমরা এসে পৌঁছে গেছি। মা একটু টানো তো, টানো। আমরা এসে পৌঁছে গেছি আর ওরা এখন গেছে রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করতে। যাই হোক, আমরা এখন থার্ড ফ্লোরে যাই, গিয়ে বসি, ওয়েট করি, তারপরে আসলে দেখা হচ্ছে। আর ওখানে কি কি হচ্ছে জামান আশা করছি শুট করছে, তো সেইগুলো তো তোমরা দেখতে পাবেই। এখানে দেখো ওরা বাড়ি থেকে বেরিয়ে এখন যাচ্ছে রেজিস্ট্রি অফিসে। জামান তো রনিদের বাড়িতে মানে বড় মাসির বাড়িতে অনেক সকালবেলায় চলে গেছিল, তারপরে ওইখান থেকে রনিকে রেডি করিয়েই নিয়ে চলে গেছিল সোজা রেজিস্ট্রি অফিসে। আর ওইখানে দেখতেই পাচ্ছ আমাদের নতুন ভাবি মানে রনির বউ মানে লুবনা, ও তো আমার থেকে বয়সে অনেক ছোট, তাই ওকে লুবনা বলেই আমি বলছি। ওর নামটা এতটাই মিষ্টি কি বলবো, তোমাদের সাথে আলাপটাও করিয়ে দিলাম। আর ওর এত সুন্দর, এত মিষ্টি না, মানে বললাম না কি বলবো, খুব সুন্দর মানিয়েছে ওদের দুজনকে। তোমরাই জানিও কমেন্ট করে কতটা ভালো লাগছে মাশাআল্লাহ। এখন ওদের রেজিস্ট্রিটা হচ্ছে, দেখো ওখানটাতে লুবনার মামা, লুবনার আব্বা, আম্মু সবাই রয়েছে, সবাই দাঁড়িয়ে এখানটাতে। তারপর যারা যারা সাক্ষী থাকবে, সাক্ষী সবাই মিলে সিগনেচারটা করছে। তারপর রেজিস্ট্রি করে চলে আসবে একদম আমাদের মানে এখানটাতে তো আমি যেতে পারিনি, জামান ছিল, আরও সবাই ছিল, বড়রা ছিল, বাবা ছিল, বাপিদা ছিল, আরও খালুরা ছিল, সবাই ছিল। তো বড়দের একদম সবাই মিলে এই কাজটা সম্পূর্ণ করলো। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। খুব এখানে দেখো এবার রনির সিগনেচার তো হয়ে গেল, এবার করছে লুবনা সিগনেচার। তার মানে বুঝতে পারছো তো এরপর থেকে একদম আমাদের ফ্যামিলির একটা নতুন মেম্বার অ্যাড হয়ে গেল আমাদের ফ্যামিলিতে। ওকে অনেক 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 welcome, সেটা আমরা জানিয়েছি। দেখো এখানে রেজিস্ট্রি সম্পূর্ণ হয়ে গেল। আর এখানটাতে লুবনার আম্মা কত কাঁদছে বুঝতেই পারছো, বা আমিও বুঝতেই পারছি। এই সময়টা একটা মেয়ের কাছে অনেক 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 কষ্টের, আবার একদিকে কিন্তু আনন্দেরও। তো সমস্তটাই মিলে কিন্তু একটা মিক্সড ফিলিংস কাজ করে। আর যতই নিজেকে আটকে রাখার চেষ্টা করুক না কেন হয় না গো, চোখের জল কিন্তু বেরিয়ে যায়। দেখো আব্বুকে জড়িয়ে ধরেও কাঁদছে, মামাকে জড়িয়ে ধরে কাঁদছে।
মামা বিয়ে হয়ে গেল, মামা বিয়ে, রনি মামা বিয়ে হয়ে গেল, মানে বিয়ে খেতে এলাম। হ্যাঁ,
আমরা তো এসে দেখছি রুম একদমই ফাঁকা। এখানটাতে হচ্ছে গিয়ে ওরা প্রথমে এসেছিল, এসে বসেছে, রেস্ট করেছে একটু, তারপরে ব্রেকফাস্টও এখানটাতে কমপ্লিট করেছে। আমরা তো বাড়ি থেকে খাওয়া ব্রেকফাস্টও করে এসেছি, লাঞ্চটা আমাদের এখানে হবে। তো এখন আমরা রিল্যাক্সে এখানটাতে বসি। এখান থেকে খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে, কি বলতো, একদম নিজের জায়গায়। চাঁচলে এরকম ভাবে কখনো হোটেলে এসে থাকিনি বা ওরকম হয়নি, এটাই ফার্স্ট টাইম হতে চলেছে। যা প্রোগ্রাম হয়েছে বাড়ি থেকেই হয়েছে, বাট এরকম ভাবে হয়নি। তো একটা অন্যরকমেরই এক্সপিরিয়েন্স, ভালো লাগছে। এখান থেকে চাঁচলের সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছি। তো আমি আর মা ইনায়া এখন আছি, ওইদিকে মেজো মাসি বেরিয়ে গেছে, ছোট মাসিও বেরিয়ে গেছে। আস্তে আস্তে সবাই আসবে, সবাই আসবে মোটামুটি, মানে একদমই যারা ক্লোজ তারা তো আসছেই। এসে সবার সাথে একটা দেখা, কথাবার্তা সমস্ত কিছুই হবে। তবে খুব ভালো লাগছে এই দিনটার অপেক্ষা অনেক দিন ধরে আমরা ছিলাম যে না এই দিনটা খুব তাড়াতাড়ি আসুক, খুব তাড়াতাড়ি আসুক। তো মানে আল্লাহর রহমতে আজকের দিনটা খুব ভালোভাবে কাটুক, এটাই আমরা চাই। ওদের দুজনের জন্য তোমরা সবাই অনেক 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 দোয়া করো। এক্ষুনি আবার মেজো মাসি নিচ থেকে ফোন করেছে, মাসিরা তো কেউ দেখেনি, কালকে আমরাই রুমটা দেখে গেছিলাম। তো মেজো মাসি চলে এসেছে, তো আমি যাচ্ছি নিচে।
কারণ মেয়ে এখানে চেনে না কোথায় কি রুম টুম নেওয়া হয়েছে বা কেমন কি, তো মাসি আর খালুকে আমরা ওপরেই নিয়ে আসি। হেলমেট থাক নাকি থাকতে দাও, কিছু হবে না।
1 hour later.
ঘড়িতে এখন 12:30 বাজে। আলহামদুলিল্লাহ একদম রেজিস্ট্রিটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। জামানরা ওই দিক থেকে আসবে। এই যে আয়ান গেছিল আবার ঘুরতে, কেমন ঘুরলি? জ্ঞানটা ঘুরে এলো। বাপ রে, দাদার হাত ধরেই যেতে হবে ওকে, নিমাকে। চলো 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 বাবা রে। হ্যাঁ চলো। এই যে ইনায়াকে তুমি একটু আদরও করলে না, একটু কিসও করলে না, একটু করে দাও। ও আচ্ছা ঠিক আছে, দেখেছো নিমা আর ইনায়ার কিন্তু বন্ডিং আলাদাই। চলো। বাবা রে বাবা, তুমি এত লেট?
আরে আমি আর বাকিদের লাস্টে এলাম, আর সবাই আগে এসেছিল।
শালার বিয়ে দিয়ে এলে, শালার বিয়ে দিয়ে এলে।
ঘুঞ্চু মামা বিয়ে, চলো চলো চলো, মামা বিয়ে কমপ্লিট।
ভাবো জামান, আমরা কেমন ভাবে এসেছিলাম, পুরোটাই আনএক্সপেক্টেড।
ইনু কি খুশি?
বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
ইনু তুমি কি খুশি? তুমি তো বিচ্যুত খাচ্ছ।
বুঝতে পারছি না হচ্ছেটা কি, মানে ব্যাপার স্যাপার। এবার এখানটাতে মানে মানে ওটি মানে আসছে না ওর আয়ত্তের মধ্যে, চলে আসবে দাঁড়াও আস্তে আস্তে সিগন্যাল। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করিয়ে দিলাম।
আমি কটায় গেছি বলো তো?
যেমন তো অনেক সকালবেলা গেছে, আমরা তো তবু অনেকটাই লেটে এসেছি, কিন্তু যেমন ঘুম থেকে উঠে চোখ বা তাড়াতাড়ি করে স্নান টান করে বেরিয়ে পড়েছে। ঠিক আছে না, শালার বিয়ে তাই না? তোমারই ভাগ্য জামান, শালির বিয়ে দিয়ে উঠলে আবার রনির বিয়ে, দেখো ফারাত আছে এখনো।
সত্যি তাই।
লুবনা রেজিস্ট্রি অফিস থেকে চলে এসেছে হোটেলে, যে হোটেলটা নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ ফ্যামিলির সবাই চলেও এসেছে মোটামুটি। সবাই মিলে বসে আমরা একসাথে একটু গল্প করছিলাম, সবার সাথে আলাপ পরিচয় করিয়ে দিচ্ছিলাম। ফারাতের সাথে তো ফার্স্ট টাইম দেখা, সবার সাথে অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম দেখা। এত তাড়াতাড়ি সমস্ত জিনিসটা হয়ে যাবে সত্যি আমরা কখনো বুঝতে পারিনি। আসলে বলে না, আল্লাহ নসিবে যার যখন যেটা লিখে রাখে কেউই জানে না মানে কখন কিভাবে হয়ে যাবে। তো ঠিক এরকমই রনির বিয়েটাও খুব তাড়াতাড়ির মধ্যেই হয়ে গেছে এবং রেজিস্ট্রিটাও কিন্তু তাড়াতাড়ি সেরে ফেলা হলো।
আয়ান যেটাতে কেউ থাকছে না সেটাতে আয়ান থাকছে। শালির বিয়েতে পুরো আয়ান ছিল না, এটাতে প্রথম থেকে আয়ান।
মাসিরা এসেছে, মিলুদি এসেছে, ফারাত এসেছে। তো এখানে কিছু ড্রিঙ্কসের ব্যবস্থাও ছিল। সকালবেলা না তেমন কিছু কেউ ওই টেনশনের মধ্যে খাওয়া দাওয়া করেনি, তাই জন্য সবার জন্য একটু ড্রিঙ্কসের ব্যবস্থা ছিল, বিস্কিট ছিল, চা ছিল, আরও কিছু ছিল। তো যে যার মতো করে খাওয়া দাওয়াটা করেছে। তারপরে দেখো ওদের জন্য কিছুটা মানে সবাই মিলে বসে ওদের শুভকামনার জন্য এখানে আজকের এই শুভ দিনটার জন্য দোয়া করছিল সবাই মিলে। মামা ছিল, সবাই মিলে একটু দোয়া করছিল। তারপরে লুবনা একদমই কান্নায় ভেঙে পড়ছিল। আমি ওর ব্যাপারটা বুঝতে পারছি এবং সমস্ত মেয়েরাই বুঝতে পারবে, বিশেষ করে আব্বা আম্মুর মানে একমাত্র মেয়ে, তারপরে বড় মেয়ে, তাই আব্বু আম্মুর কষ্টটাও অনেক বেশি।
আজকে তুমি যত হাসবে সারা জীবন হাসি খুশি থাকবে।
না না, রোজা থাকবে, রোজা আছে, রোজা থাকবে। না না, ওইরকম কোনো রোজা হয় না। রোজা রোজা তো রোজা, রোজা তো রোজা, রোজা হাফ পেলার কোনো রোজা হয় না। রোজা আছে তো সন্ধ্যা।
একটু একটু মুখে দিতে হয়, একটু দাও মা, দাও একটু দাও।
না, ওরা রোজা আছে।
না।
ও হ্যাঁ, রোজা আছে, ওরা খাবে।
না না না,
তোমরা রোজা আছিস তুই? ও লোকনাথ।
তাহলে রুমটা একটু দাও।
রাকুদি থাকলে একদম কাঁদতে দিত না।
গোটাটা নিয়ে নে।
আলহামদুলিল্লাহ, খুশির মিষ্টি, ওদের সম্পর্কটা যেন এরকমই থাকে, একদম মিষ্টি মধুর। হ্যাঁ তুমিও খাও, তুমি কেন খাবে না? নাও।
খেয়ে নাও না, ও গোটা খেতে পারবে না, এইতে হাতে ছটাবে ও।
খায় না, একদম কাঁদবে না, কাঁদতে নিও। যত হাসবে সারা জীবন তত হাসি খুশি থাকবে। আমাকে বিদায়ের সময় রাকুদি একদম কাঁদতে দেয়নি।
এই দেখো তোমার দিকে আবার তাকাচ্ছে কেমন। ইনু আমার আর চোখে তাকিয়ে নিল মামার দিকে।
রনি এরকম মুষ্টিয়ান এ করে, আর আজকে আর একদম চোখের জল ফেলবে না, বুঝেছো? হাসি মুখে আসবে, সারা জীবন হাসবে। আমার বিদায়ের সময় রাকুদি আমাকে এক ফোঁটা কাঁদতে দেয়নি। আমি কাঁদছিলাম, আমাকে টেনে গাড়িতে তুলে দিয়েছে, যে একদম কাঁদবি না, হাসতে হাসতে যাবি, সারা জীবন হাসবি। কার সাথে নিয়ে যাবো? মামা আমাদের সাথে প্রথম দিন থেকে আছে। মামা আমাদের সেদিনও বলেছিল যে তোমরা একটু একটু ফুটেজ নিয়ে রাখতে পারতে, যে কিভাবে হলো, কিভাবে হলো, কিন্তু মানে তখন কে জানতো, সত্যি কথা বলতে কে
হ্যাঁ, আমি বলেছিলাম। হ্যাঁ, কে জানতো?
এরকম এত তাড়াতাড়ি হবে?
জানতো।
হ্যাঁ
আমি কিন্তু বলেছিলাম, বলো।
তাড়াতাড়ি
হ্যাঁ, মামা কিন্তু এই বুদ্ধিটা দিয়েছিল।
দিয়েছিল। মামা বলেছিল তোমরা তো এই যে আমরা যাচ্ছি ওইখানে কি হচ্ছে একটু একটু করে নিয়ে রাখো।
ওরা কিন্তু ব্লগ করে, জানো তো? হ্যাঁ, ও ফেমাস ব্লগার, মানে মিলিয়ন ভিউজ সব, এমনি ছোটখাটো ব্লগার না, বুঝলে? ওর ওটা এখন
ও
হ্যাঁ, দারুণ।
আমার ইউটিউবে আছে inOut life, ফেসবুকে আছে কোল লাইফ বলে।
তুই এখনই দেখে নাও, এখনই সেভ ই করো, সাবস্ক্রাইব করো।
আসতে
মামা সেদিনই আমাদের বলছিল, আর সেদিন আর করা হয়নি, মানে এত তাড়াতাড়ি যে এতটা কিছু হয়ে যাবে আমরা বুঝতে পারিনি, এটা বুঝতে পারিনি।
এতটা তোমার এগিয়ে যাবে এটা, যা খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আর ওখানেও জুন মাসে পরীক্ষা।
আসো, এটা আমরা মিমির কাছে বসি, এসো তো, আছো আমরা ওইখানে বসবো, আছো তুমিও বসবে, আছো, আসো আসো, একটু গল্প করবো দেখি আমরা এখানে বসে।
যাও, চলো, এসো এসো বসো। আচ্ছা এই তো ওর ওই ইয়ে তোমার সুজিটা নিয়ে আসবো না পুরো ব্যাগটা?
হ্যাঁ।